Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. বন্ধুরা, আগামী কুরবানী ঈদকে সামনে রেখে বাংলাদেশে যতগুলো শিল্প কারখানা আছে সেই সব শিল্প কারখানায় কোন গার্মেন্টসে কয়টা জেনারেল খাটালো এ বিষয় নিয়ে কিন্তু আজকে আমি এই ভিডিওতে জরিপ করব। আজকে এই জরিপের মাধ্যমে আপনারা আমাকে অবশ্যই সাহায্য করবেন, এই জন্য আমার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং সেই সাথে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তাহলে চলুন কথা না বের শুরু করি। বন্ধুরা, আমরা যারা গার্মেন্টসে চাকরি করি তারা আমরা জানি যে জেনারেল ডিউটি কি, জেনারেল কাকে বলে। যারা আমরা অনেকে চাকরি করি না তারা হয়তো বলতে পারবে যে, ভাববে যে এই জেনারেল ডিউটিটা কি, এই জেনারেল কি। জেনারেল তাকেই বলে যে আমরা ঈদকে সামনে রেখে বদলিত ছুটি, অর্থাৎ আমরা বেশি ছুটির জন্য যে আমরা বদলিত ছুটি কাজ করে দিই, যেসব শুক্রবার খোলা রেখে যেসব কাজ করে দিয়ে বদলি কাজ, তাকেই কিন্তু জেনারেল ডিউটি বলে। এজন্য এটাকে ঈদের বদলিত ছুটি বলা হয়। এই ঈদের বদলিত ছুটি যতদিন যে জেনারেল জয়টা খাটবে তার কিন্তু সেই জেনারেল অনুযায়ী কিন্তু ফ্যাক্টরিতে বন্ধ বা ছুটি ঘোষণা বেশি দেওয়া হয়। তো আপনি যারা আপনারা গার্মেন্টসে চাকরি করতেছেন, যা আমরা ভিডিওতে যারা দেখতেছেন তারা অবশ্যই আমাকে কমেন্ট করবেন আপনি কোন গার্মেন্টসে চাকরি করেন, আপনার গার্মেন্টসের নাম এবং আপনি কোথা থেকে বলতেছেন, আপনার গার্মেন্টসটা কোন জায়গায়, আপনার গার্মেন্টসের নাম এবং আপনার গার্মেন্টসে কয়টা জেনারেল খাটালো, অবশ্যই এ বিষয়ে কিন্তু আপনাকে আমাকে কমেন্ট করে বলবেন আপনারা, কারণ আপনাদের কমেন্টগুলো কিন্তু কমেন্ট নেয়, এগুলো কিন্তু আমার জরিপ। আপনাদের এই কমেন্টের জরিপ করে কিন্তু আমি নতুন একটা ভিডিও বানাবো যে কোন গার্মেন্টসে কয়দিন ছুটি হয়েছে এ বিষয়ে কিন্তু পুরো, এবং সরকারি ছুটির সাথে কতদিন মোট ছুটি হবে এ বিষয়ে কিন্তু পুরো একটা ভিডিও বানাবো। এবং সেই সাথে বলে রাখি, আমি যে গার্মেন্টসে আছি আমাদের এখানে কিন্তু অলরেডি পাঁচটা জেনারেলের ঘোষণা দিয়েছে, তার মধ্যে কিন্তু আমরা তিনটা জেনারেল করে ফেলেছি এবং আমাদের দুটো জেনারেল বাকি আছে, একটা হচ্ছে ষোলো তারিখ এবং আরেকটা হচ্ছে তিরিশ তারিখ। তো আপনি কোন কোথা থেকে বলছেন, কোন গার্মেন্টসে কাজ করেন, আপনার গার্মেন্টসের নাম কি এবং আপনাদের গার্মেন্টসে কয়টা জেনারেল খাটানোর ঘোষণা দিয়েছে এবং এ বিষয়ে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এবং সেই সাথে বলবেন যে আপনাদের ছুটিটা কতদিন ঘোষণা করা হয়েছে। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্ত, দেখা নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।